হ্যাঁ জানি জানি, সকালবেলার ব্রেকফাস্টটা দেখে তোমার প্রচণ্ড রাগ হয়েছে, মনে মনে প্রচণ্ড রাগ করেছো। কি করব বলো? দেখো ঠান্ডায় মাছগুলোও কীরকম বেঁকে গেছে, তারাও ঠান্ডায় তাড়াতাড়ি করে উঠতে পারছে না। আমি তো কোন ছা, আজকে একটু দেরি হয়ে গেছে বলে মুড়ি দিয়েছি বলে তোমার রাগ হয়েছে। দেখো দুপুরবেলায় কত সুন্দর তোমার ফেভারিট মাছ আজকে করে দেবো, দেখো তো তোমার মনটা ভালো করতে পারি কি না। Good afternoon. আজকে পাবদা মাছের একটা রেসিপি করব। বরমশাই খুব রেগে আছে গো, একটুখানি তাকে ভালো মন্দ আজকে করে খাওয়াতেই হবে, না হলে দুপুরের পর থেকে মেজাজটা ঠিক হবে না। এপাশে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে এবং তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন। এবারে এক এক করে পাবদা মাছগুলো ছেড়ে দেবো। প্রথমে মিক্সিং জারে একটু কালো সর্ষে আর একটু সাদা সর্ষে আর সঙ্গে সামান্য পোস্ত নিয়ে একটু পেস্ট করে নেবো। প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে দেবো, তারপরে জল দিয়ে পেস্ট করব। যে মিক্সিং জারে সর্ষেটা পোস্তটা বাটলাম সেই জারেই একটু কাঁচা টমেটো আর কিছু শুকনো লঙ্কা একটু পেস্ট করে নেবো। মাছ ভাজতে ভাজতেই যদি এই কাজগুলো করা হয়ে থাকে না, তাহলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। পাবদা মাছ বেশি ভাজতে হয় না, একটু উল্টে দেবো এবার। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি মাছগুলোকে তুলে রাখবো। এইবারে এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে দেবো। ফোড়নটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি ওই টমেটো আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষে নেবো। ব্যালেন্সের জন্য দেবো সামান্য একটু চিনি। মশলা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে দেখো। এর মধ্যে আমি দিয়ে দেবো সরষে পোস্ত বাটাটা। ঝুট ঝামেলাহীন একটা রান্না, অথচ খেতে দুর্দান্ত হয়। সর্ষে আমি বেশি ফোটাবো না, বেশ কিছুক্ষণ ফুটেছে, 2 সেকেন্ড 3 সেকেন্ডের মতো। এরপরে আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। ফুটফুট করে ঝোলটা ফুটছে, এর মধ্যে আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো, কারণ জল আমি অল্পই দিয়েছি। অনেকেই মেসেজ করে যে দিদিভাই তোমার রান্নাগুলো দেখলে খুব খেতে ইচ্ছা করে। জানি না কতটা ভালো হয়, কিন্তু আমার এবং আমার বাড়ির লোক খুব মন ভরে খায়। কি সুন্দর হয়েছে গো, টেস্ট করে দেখলাম কি ভালো খেতে হয়েছে। এই দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায় গো। সত্যি কথা, নিজেকে নিজে ভাবি আমি কি রান্না করতে শিখেছি তাহলে। যাকগে, আমার শেষ পর্যায়ে চলে এসেছে রান্নাটা। এইবারে আমি কাঁচা লঙ্কা কিছু ফাটিয়ে দিয়ে দিলাম আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
মাছ যদি তা টাটকা হয় না, তাহলে দেখবে রেসিপি যাই করো না কেন সেটা খেতে অপূর্ব লাগে। সর্ষে পোস্ততে লাস্টে সাধারণত কাঁচা সর্ষের তেল যায়। আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখতে চাই একটু ঘি দিয়ে যে কেমন খেতে লাগবে। তো একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এইবারে স্ট্যান্ডিং টাইম 5 মিনিট রেখে আমি নামিয়ে নেবো জিনিসটাকে। কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। কালকে একটা নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আজকে আমার মনে হয় বড়মশাই এই খাবারটা খেয়ে সত্যিই খুব খুশি হয়ে যাবে। আর খুশি হলো কিনা কালকে অবশ্যই তোমাদের কাছে বলবো। তো টাটা!